রোলেক্স এটা আর কেবল বিলাসবহুল ঘড়ির নাম নয়, এটা এক ইতিহাস, এক দৃষ্টান্ত। সময়ের সাথে নিজের পরিচয় তৈরি করা একটি প্রতিষ্ঠান, যেখানে প্রতিটি কাঁটা যেন জীবনের গল্প বলে। বাইরের ঝকঝকে সোনালি আড়ালে রয়েছে এক অনাথ শিশুর স্বপ্ন, কঠোর পরিশ্রম আর মানুষের প্রতি দায়বদ্ধতার এক বিস্ময়কর অধ্যায়। রোলেক্সের প্রতিষ্ঠাতা হ্যান্স উইলসডর্ফের জীবন শুরু হয়েছিল শূন্য থেকে। ছোটবেলায় মা বাবাকে হারিয়ে তিনি একাকিত্ব আর নিরাপত্তাহীনতায় বেড়ে ওঠেন। চারপাশে ছিল শুধুই শূন্যতা আর অনিশ্চয়তা, কিন্তু তিনি কখনো হার মানেননি। হয়তো তখন তিনি জানতেন না যে একদিন তার নাম জুড়ে যাবে বিশ্বের সবচেয়ে নামী ঘড়ি ব্র্যান্ডের সঙ্গে, রোলেক্স। তবে তার স্বপ্ন ছিল একদম স্পষ্ট, এমন একটি ঘড়ি তৈরি করা যা শুধু সময় দেখাবে না, বরং মানুষের আত্মবিশ্বাস এবং সাফল্যের প্রতীক হয়ে উঠবে। হ্যান্স কাজ করা শুরু করেন লন্ডনের একটি ঘড়ির আমদানিকারক প্রতিষ্ঠানে। সেখানেই ঘড়ির প্রতি তৈরি হয় এক অদ্ভুত ভালো লাগা। সময়ের নিখুঁত মাপ, যন্ত্রের সূক্ষ্মতা, এসব তাকে মুগ্ধ করত। তিনি ভাবতে শুরু করেন এমন এক ঘড়ি তৈরি করবেন যা হবে সময়েরও ওপরে, নির্ভরযোগ্য, সুন্দর ও মর্যাদার প্রতীক। মাত্র চব্বিশ বছর বয়সে নিজের শ্যালককে সঙ্গে নিয়ে প্রতিষ্ঠা করেন একটি কোম্পানি, উইলসডর্ফ অ্যান্ড ডেভিস, যা পরে পরিচিত হয় রোলেক্স নামে। এই নামটি ছোট, সহজে উচ্চারণযোগ্য এবং মনে রাখার মতো, এমনটাই ছিল হ্যান্সের ভাবনা। তবে শুরুটা সহজ ছিল না। তখনকার দিনে হাতঘড়িকে কেউ তেমন গুরুত্ব দিত না। পকেট ঘড়ি ছিল জনপ্রিয়, কিন্তু হ্যান্স বিশ্বাস করতেন সময়ের সাথে বদল আসবেই। তার হাতঘড়ি হতে হবে এমন যা হবে নিখুঁত ও টেকসই। সুইজারল্যান্ড থেকে যন্ত্রাংশ আনা, নির্ভুলতা অর্জন, নতুন বাজারে প্রবেশ, প্রতিটি ধাপ ছিল চ্যালেঞ্জে ভরা। কিন্তু হ্যান্সের পরিশ্রম বিফলে যায়নি। উনিশশো দশ সালে রোলেক্স প্রথম সুইস ক্রোনোমেট্রিক সনদ পায়। উনিশশো চোদ্দ সালে ব্রিটিশ প্রতিষ্ঠান থেকে পায় ক্লাস এ সনদ, যা আগে কেবল নৌবাহিনীর যন্ত্রগুলো পেত। এরপর একের পর এক সাফল্য।
উনিশশো ছাব্বিশ সালে রোলেক্স তৈরি করে বিশ্বের প্রথম জলরোধী ঘড়ি ওয়েস্টার। অনেকেই তখন এই দাবি নিয়ে সন্দিহান ছিলেন। সেই সন্দেহ দূর করতে এক ব্রিটিশ নারী সাঁতারে ইংলিশ চ্যানেল পার হওয়ার সময় হাতে পড়েছিলেন সেই ঘড়ি। দীর্ঘ ঘণ্টার সাঁতারের পরও ঘড়িটি কাজ করছিল একেবারে নিখুঁতভাবে। সেটাই ছিল রোলেক্সের আত্মবিশ্বাসের প্রথম জনসম্মুখে ঘোষণা। পরবর্তীতে যখন স্যার এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে প্রথমবার এভারেস্ট জয় করেন, তখন তাদের হাতে ছিল Rolex Explorer. উঁচু পাহাড়, চরম ঠান্ডা, অক্সিজেনের অভাব, সব প্রতিকূলতা সত্ত্বেও এই ঘড়ি তাদের বিশ্বস্ত সঙ্গী ছিল। প্রতিটি রোলেক্স ঘড়ি তৈরি হয় মানুষের হাতে যত্ন নিয়ে নিখুঁতভাবে। একটি ঘড়ি বাজারে আসতে সময় লাগে প্রায় এক বছর। এর প্রতিটি যন্ত্রাংশ বারবার পরীক্ষা করা হয় যেন তা কখনোই আপনাকে নিরাশ না করে। রোলেক্সের আরেকটি ব্যতিক্রমী দিক হল এটি কোনো প্রাইভেট কোম্পানি নয়। এটি পরিচালিত হয় Hans Wilsdorf ফাউন্ডেশন নামের একটি চ্যারিটেবল ফাউন্ডেশনের মাধ্যমে। স্ত্রীর মৃত্যুর পর হ্যান্স নিজের মালিকানাধীন কোম্পানির সব শেয়ার দিয়ে দেন Hans Wilsdorf ফাউন্ডেশন নামের একটি চ্যারিটেবল ফাউন্ডেশনে। এখন রোলেক্স কোম্পানির মুনাফার একটি বিশাল অংশ চলে যায় দান, শিক্ষা ও গবেষণায়। আজ আমরা যখন একটি রোলেক্স ঘড়ির দাম দেখি, তখন আমাদের চোখ যায় তার গ্ল্যামার, ব্র্যান্ড ভ্যালু আর স্ট্যাটাসের দিকে। কিন্তু তার চেয়েও গভীরে আছে এক অনাথ শিশুর স্বপ্ন পূরণের গল্প, যেখানে স্বপ্ন, পরিশ্রম, মানবতা আর সাহস মিলেমিশে তৈরি করেছে এক অনন্য ইতিহাস। রোলেক্স আমাদের শুধু সময় দেখায় না, বরং শেখায় সময়ই আসল সম্পদ।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.